ওরা আসলে শিবিরের ছেলে জামাতের ওরা আমার জানা মতো হয়নি অন্য কয়েকজনের ঘটনা সালম আমি বলবো আমার কথাটা শুনেন সেই শিবির আদর্শের ছেলে সে ছাত্রলীগ করছে যে প্রশ্নটা আপনি করছেন এই প্রশ্নটা কিন্তু উত্তর দেওয়ার কথা আমার ছিল না এই কারণে ছিল না যে ওই যে যার নাম তা আপনি বললেন যে ছেলেটি বলেন আর যে নেতা বলেন মহান নেতা তার নাম সার্জি সালন এটা ও বলছে বলে আমার মনে হয় না এতে যারা নির্বাচন হলে পরে সব জায়গাতে বেশিরভাগ জায়গায় জামানত হারাবে বলে মানুষ মনে করে এবং নির্বাচন হলে পরে এদের সমস্ত কিছু সব কিছু মানুষের সামনে খুলাসা হয়ে যাবে কত পার্সেন্ট মানুষ এদেরকে দেশে সমর্থন করে এবং এদের পিছনে যে কালো শক্তি আছে যারা এদেরকে দিয়ে কথাটি বলা যারা যেনতেন প্রকারে ক্ষমতায় থাকতে চায় ক্ষমতায় এখন থাকতে চায় বিনা ইলেকশনে চক্রান্তমূলক ভাবে এরা তাদের এই যুব শাখা তরুণ শাখা তাদের একটা ছাত্র শাখা আছে খুব শক্তিশালী এটার নাম ছাত্র শিবির যুব শাখাটা অত নাম শোনা যায় না এইটা তাদেরই তরুণ শাখা এবং তাদেরই আদর্শ সালমদের কথা বলছেন জি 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 সার্জি আলমরা ওখানে এক বৃন্দের লুকই তারা এরা কোন সময় শিবির করছে মানে নিকট অতীত ছাত্র করেছে এটা শুনেন আচ্ছা আমি কিন্তু আমি কিন্তু কথা মানে মানে ভাসমান কথা আমি বলি না আমি প্রমাণ দেয়া ওরা আসলে শিবিরের ছেলে জামাতের ওরা ছাত্রলীগে গিয়ে আশ্রয় নিছে নিজেদেরকে লুক্কায়িত করছে এটা নিজেরাই বলছে তারা ছাত্র লীগ করছে আমি আমি যে আপনি হয়তো আমার থেকে বেশি জানতে পারেন কিন্তু আমার জানা মতো সার্জি সালামের ঘটনাটা এরকম হয়নি অন্য কয়েকজনের ঘটনা এরকম শুনেছি সালাম আমি বলবো আমার কথাটা শুনেন সেই শিবির আদর্শের ছেলে সে ছাত্র লীগ করছে আচ্ছা না হলে বঙ্গবন্ধু সম্পর্কে যে কথা সে বক্তৃতা করছে করে তারপরে যা বলছে একটা মানুষের মানুষের এই ধরনের চরিত্র হইতে পারে না একটা যুবকের তো না আমি কথাটা বলছি এটা হলো তরুণ শাখা সেই তারা যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না উনিশশো জনের যারা স্বাধীনতার বিরুদ্ধে যুদ্ধ করছে তাদের এই আত্মগ্লানি তারা এখনো পূর্বপুরুষের আত্মগ্লানি ভুলতে পারে নাই তারা এই দেশের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য এই ঘটনাগুলো এখন করতেছে আমি খুব ক্লিয়ার বলি হয়তো আমার জীবন চলে যাবে কিন্তু এটাই সত্য কথা এরা যারা বলতেছে তারা সেকেন্ড রিপাবলিক করবে সংবিধানকে কবরে পাঠাই দেওয়ার কথা আগেই বলছে এগুলা মানি না এখন দেশও তারা মানে না সেকেন্ড রিপাবলিক মানে বাংলাদেশকে তারা আপাতত বাংলাদেশে আছে কিন্তু সেভেন রিপাবলিক করে নামটা তারা কি দিবে এটা আমি বলে দিতে পারি কিন্তু এখন বলবো না তারা হলো তাদের যে অপেক্ষা তাদের যে আরেকটা পার্ট আছে তারা পাকিস্তানে অপেক্ষা করতেছে পাকিস্তানি জামাতে ইসলামের আপনার জানার কথা আমির তার নাম হাফিজ নাইমুর রহমান তিনি তাদের কাউন্সিলে বলছেন যে বাংলাদেশের মানুষ চুয়ান্ন বা তিপ্পান্ন বছর আগে একটা ভুল করে এটা বাংলাদেশ বানাইছিল এখন তারা বুঝতে পারছে এখন আমরা আবার এটাকে পাকিস্তান করে নিব খুব সুস্পষ্টভাবে বলছে এটা কোনো রাগ ডাকের কথা না এবং তারা এই দেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না যদিও বিপদে পড়িয়া তারা এখন আপাতত মুক্তিযুদ্ধের ভান করছে তারা ফুল দিতে গেছে কোথায় তারা বাজারে এদেরকে এদের বিশ্বাসের অঙ্গ না এটা মানুষকে এখন আমি খুব ক্লিয়ারলি বলবো কিভাবে এটা কিভাবে বলছেন আমার একটু কনফিউজ কনফিউশনে আছে আমি একটু বেশ কনফিউশন আছি কারণ হাসনাত আব্দুল্লাহ সেও কিন্তু একদম ছাত্রলীগ করা ছেলে ছাত্রলীগ করা ছেলে বলতে কি মানে সে ছাত্রলীগ নেতাদের সাথে তার বেশ অনেক সুন্দর সম্পর্ক ছিল পুরো ভার্সিটি লাইফ জুড়েই তার ছাত্রলীগের নেতাদের সাথে তাদের রাজনৈতিক অতীত নিকট অতীত এবং শারজি সালামের নিকট অতীত কিন্তু শিবিরের সাথে কোনো ছবি কিন্তু বুঝতে পর্যন্ত দেখিনি বা ওরকম কোনো কথাও শুনিনি এটা মানে আপনি কি বলছেন আদর্শিকভাবে ভাবে বিশ্বাসী শিবির এই কারণে এটা মনে করছেন কিন্তু

বিচারের পর সংস্কার কার্যক্রম করে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে জাতীয় সংগ্রহ না সরি এটা এখানে এ আচ্ছা এখানে লিখেছে বলেছে সে আজকে যে পুরনো সংবিধান ও পুরনো শাসন কাঠামো রেখে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় কেবল সরকার পরিবর্তন করে জনগণের কল্যাণ প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব নয় তিনি বলেন চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে ছাত্র জনতা রক্ত দিয়েছে তাতে কেবল সরকার পরিবর্তন নয় বরং শাসন কাঠামো সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চায় যেখানে প্রকৃত গণতন্ত্র ইনসাফ ও সাম্য নিশ্চিত করা হবে যেটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর বারবার তিনি মনে করেন যে গণতন্ত্র ভেঙে পড়েছে গণতন্ত্র সঠিকভাবে কাজ করেনি বলেই

ত্যাগ করে কিছুই স্বীকার না করে অকৃতজ্ঞ এদের মনে ভিন্ন চিন্তা আছে এবং সেই চিন্তাটা হলো এরা মুক্তিযুদ্ধটাকে অ্যাবলিশ করে দিতে চায় এরা সংবিধানকে শেষ করে দিতে চায় এরা কিছু ফাউন্ডেশন কিছুই স্বীকার করতে চায় না এরা দ্বিতীয় রিপাবলিক থেকে শুরু করতে চায় নট বাংলাদেশ নট সেভেন্টি টু কনস্টিটিউশন লভ নট লিডার অফ লিবারেশন যারা ছিল কাউকে তারা স্বীকার করতে চায় না তারা নিজেরা লিডার চব্বিশ বানাইছে তারা সাতচল্লিশটা ফেল করছিল বলে এখন তারা চব্বিশে আসছে এই কথাটা আমার বিশ্বাস যদি তারা ভুল প্রমাণ করতে পারে আমি তাদের প্রতি সাংঘাতিক আমি তাদেরকে দোয়া করব আল্লাহ তাদেরকে সতাই করো এবং আমার ছেলেরা দেশ কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষে রিয়েলি একাত্তরের পক্ষে এই জিনিসটা এখন পর্যন্ত বরং মাঝে মধ্যে একা মুক্তিযুদ্ধের কথা বলে মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে আমার মনে হয় তা না হলে ইলেকশনের ব্যাপারটা তারা যেটা বলতেছে যারা ইলেকশনে গেলে পড়ে ভোট পাবে না পরাজিত হবে তারাই বলতাছে শেখ হাসিনা বা উমিলিগের বিচারের পরে ইলেকশন উনারা থাকলে বিচার হবে বিচারটা তো উনারা করে উনারা কারা উনারা একটা রাজনৈতিক দল বিএনপি একটা রাজনৈতিক দল বিচারটা করবে কারা বিচারটা তো করবে বিচার বিভাগ ইলেকশন হইলে কি ওই বিচার বিভাগ চলে যাবে ওই প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চগুলো চলে যাবে বিচার তো ওখানে হবে डिस्ट्रিক্ট সেশন জজ কোর্লা চলে যাবে ল থাকবে ইলেকশন তো ইলেকশন এরে তো এক্সিকিউটিভের ব্যাপার সেইখানে বিচার হবে তো জুডিশিয়ারিতে এইটা তো কন্টিনিউয়াসলি চলবে আর আপনি শেখ হাসিনা फांसी হওয়া পর্যন্ত যে কথাটা বলছে ছেলেটা ওই ছেলে তো কিছুই জানে না फांसी হইতে একটা লোকের 15 বছর সময় লাগে এফআইআর টা এখনো এফআইআর টা হইছে এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোন ধরনের ইনভেস্টিগেশন রিপোর্ট আসে নাই বলছে এক মাস পরে এপ্রিল মাসে আসবে তারপরেও যদি তাকে দেয় বিচার করিয়া তারপরে বছর সময় লাগবে এখন এই পনেরো বছর কি বাংলাদেশের মানুষ দিতে পারবে না ইলেকশন হবে না এই এইটা এই যুক্তি এটা হইতে পারে একটা দেশের মানুষ পনেরো বছর অপেক্ষা করবে একটা ভোট দেওয়ার জন্য এইটা তো কুযুক্তি এটা তো কোনো যুক্তি না এবং এই যুক্তিটা এইটা তারা এই কথাটা বলতেছে ওই যে যারা বলে যে শক্তি বলে এই আগে হোক স্থানীয় সরকার ইলেকশন আগে হোক ওই ইলেকশন আগে হোক প্রপোর্শনের ইলেকশন আগে হোক গণ এটা এই সব কথা হলো এই দেশটাকে আরো জটিলতার দিকে নিয়ে তারা তাদের অনির্বাচিত ক্ষমতাটাকে দীর্ঘস্থায়ী করা এবং বাংলাদেশটার যে মুক্তিযুদ্ধের যতটুকু অবশিষ্ট ছিল সেটাকে ধ্বংস করা এবং এইটা আমি মনে করি তারা এই জায়গাটা তারা ঠিক করতেছে না তাদের যদি সঠিক চিন্তা থাকে তারা নিজেরা তারাই কিন্তু আমি তারা বলি রহমান তারা চাচ্ছে যে করেই হোক গত পনেরো বছর নির্যাতনকারী এবং গণতন্ত্র হরণকারী সেই শেখ হাসিনার এবং জুলাই আগস্টে হত্যাকারী শেখ হাসিনার বিচার বা আওয়ামী বিচার হোক এটা কি বিএনপি চায় কিনা এই মুহূর্তে বিচার হোক তাদের এই মুহূর্তে বিএনপি বিচার চাবে না কেন চায় কি ওই দিন যে আমরা তেরো ঘন্টা মিটিং করলাম সারা দেশ ব্যাপী যে আমরা যে অকলম বর্ধিত সভা করলাম তারেক রহমান কি বলছে প্রথম কথাটাই তো বলছে যে ফেসি বিচার হতে হবে কঠিন বিচার হতে হবে এগুলো কি বলেন আপনারা কি বিচার চান আপনারা আপনার আনেন বিচার করেন কই একটা পিপড়া তো মারতে পারেন নাই গত ছয় মাসে এগুলো তো আপনারা বাহানা করে ইলেকশনটাকে আপনারা দীর্ঘায়িত করিয়া বিনা ভোটে এইখানে বিনা ইলেকশনে আপনারা ক্ষমতাটাকে এনজয় করতেছেন এক একজনের শরীর আঙ্গুল ফুলিয়া কলা গাছ কলা গাছ ফুলিয়া বুট গাছ হয়েছে টুকটুকে চেহারা হইতেছে কোটি কোটি টাকার মালিক হইতেছেন বিরোধী দল করবেন লাল সম্বর্ধনা নিয়ে ডিসিদের উদ্যোগে বাস আইনা মিটিং করিয়া একটা কিংস পার্টি বানাইতেছেন এইগুলো উনারা করবেন এই দেশের সংস্কার এইটা আমাদেরকে বুঝতে হবে উনারা এই দেশের সংস্কার করবে যেখানে মব জাস্টিস দেশ শেষ হয়ে যাচ্ছে উনাদেরকে আমাদের কিভাবে বিষয় উনাদের যে আচার আচরণ কথাবার্তা চলাফেরা প্রত্যেকটা তো একটা সন্তানের মতো মনে হয় না একটা সুসন্তান যেভাবে চলাফেরা করে একটা দেশকে পরিচালনা করার জন্য সেরকম তো মনে হয় না সবাই বলবে উনাদেরকে কি হিসাবে জানে মানুষ মানে তাদের কারো প্রতি কি আপনার নির্দিষ্ট কারো প্রতি কি কোনো অভিযোগ এমন কোনো অভিযোগ আপনার পার্টিকুলার অভিযোগ রয়েছে না যেটাতে আপনার মনে হয় যে না তাদের না আমি মনে করতেছি এই যে সন্তানেরা তাদের অনেকগুলো গুণ আছে যারা পাঁচই আগস্ট যারা সংগঠিত করছে নেতৃত্ব দিচ্ছে এদের অনেকগুলো গুণ আছে আমি নাম ধরি ছয় সাতটা আটটা ছেলে সবার কথা বলছি তাদের আন্দোলন ছাড়া কি আসলেই এই আপনার শেখ হাসিনার পতন ঘটনার সম্ভব হতো বলে মনে করেন যদি তারা জুলাই আগস্টে এই আন্দোলনের বিরুদ্ধে আপনি যদি ইতিহাসের বিরুদ্ধে কথা বলেন তাহলে তো বিপদ রে ভাই ইতিহাসের বিরুদ্ধে শেখ হাসিনা কি অনন্তকাল থাকতো নাকি এগুলা কি বলেন আপনারা এটা তো হতো না মানুষের জীবন তো গেছে মানুষের জীবন তো গেছে এটা তো সত্য কিন্তু একজন সংগঠকের জীবন যায় নাই কিন্তু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারো জীবন যায় নাই একজনও না কেসুকে সেই টাইট বিশ্ববিদ্যালয় সিলেটে জীবন গেছে আর বেশিরভাগ রিকশাওয়ালা সাধারণ মানুষের জীবন গেছে। উনাদের জীবন সাংগাতিক কিছু গেছে তা না কিন্তু। জি স্পষ্ট কিন্তু আপনাদের কাছে গুরুত্বপূর্ণ ভোটটা গুরুত্বপূর্ণ কেন বলে মনে করেন? কারণ হলো একটা দেশ না থাকলে গণতন্ত্র না থাকলে ভোট না থাকলে দেশ থাকবে না আপনাকে বলে দিলাম জনাব সাগর ভাই এই দেশ কিন্তু একটা ভোটের অধিকারের জন্য ত্রিশ লাখ লোক মারা গেছে ভোটটাকে আপনি কি মনে করতেছেন ভোটটা হইলে একটা মানুষের তার তার সমস্ত জীবনের বহিঃপ্রকাশের প্রকাশের নাম হইলো ভোট আঠারো কোটি মানুষের মতামতের বহিম প্রকাশে এটাকে আপনি এত ছোট করে দেখতেছেন আর আপনি ওই যে চার কোটি টাকা দামের গাড়ির ধরনটাকে বেশি দিন থাকার জন্য বড় করে দেখতেছেন আর ওই সব ওই ভদ্র মহিলারা আইসা হাস্যা এখানে টেলিভিশনে কি বলে ওই সাংবাদিক সম্মেলন করতেছে পাশে চাকরিজীবীদেরকে বসায়া আর মনে করতেছে ফুলবাগানের আইসা এখানে কথা বলতেছে হাস্য হাস দেশ যেন বেহেস্তে ঘুরতেছে এইরকম একটা দেশ গড়ার জন্য যেখানে রাত্রে মানুষ সন্ধ্যার পরে বাইরেও না টাকা শহরে মানুষ বেরোয় না কেউ বলে ওই যে কালকে কালকে যে বিকার মেয়েরা শিক্ষ এর মেয়েরা কালকে মিছিল ছয় ছয়লাভ করে ফেলছে বলছে আমরা সন্ধ্যার পরে বেরোতে পারি না আমরা কি যে কে হাদার হাজার মেয়ে মিছিল করছে আপনারা বল দেশ খুব ভালো চলতে তা কম আপনারা কইলে তো ভালো দেশ ঠিক আছে দেখা যাবে আর বোর্ডটা চাইলে পরে আপনি গাল ফুলান কেন কেন গাল ফুলান কতদিন থাকবেন আপনি একটা ইন্টারিম গভর্নমেন্ট কতদিন থাকতে পারে ভোট আমি আমি জানি আমি ভোট হইলে পরে আমি বাংলাদেশে টু থার্ড মেজরিটি পাবো আমাকে মানুষ মেজরিটি দিবে আমি ভোট চাবো না আপনি আপনি যেও পাবেন আপনার জামানত বাঁচবে না এই কারণে আপনি ভোট চান না আপনি ভোট ছাড়া ক্ষমতায় থাকতে চান আপনি লজ্জা করে না আমি তো অন্য কিছু বলতেছি না আসেন না দেখি একটা দানের শীষ মার্কানিয়া নিয়ে সাধারণ বড় বড় জাতীয় নেতা যারা এরা গিয়ে দাঁড়ায় দেখুক সিটি তাদের জামানত বাসে জামানাত এই সাহসটা কেন ছেলেরা দেখায় না যে ঠিক আছে আমরা ইলেকশন ইলেকশনটা তো অনেক মহান ছেলে দেখ তাদের মানুষ তাদেরকে